এ বলটা আছে। আরে বাবা রে বাবা, বিশাল বল রে।
হ্যাঁ পালাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধরো ধরো ধরো, লাগেনি মনে হয়। এ আছে বড় একটা বড়।
কালকা ঝাড় মারিয়া পারিনি, আবার সকালে আসলাম। এই ভুরা দিয়ে এখন মাছ মারবো, বড় বড় মাছ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing traditionat tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের Tangon ব্যারেজ সুইচ গেট এলাকায় এবং Tangon ব্যারেজ সুইচ গেট থেকে ভাটির দিকে Tangon নদীতে। তো আজকে আমরা সকাল সকাল আরও একটা নতুন জায়গায় যাচ্ছি মাছ ধরার জন্যে। সামনেই Tangon নদী। আমরা যে পয়েন্টটাতে আছি এটাকে খড়িবাড়ি ব্রিজ বলে। এই ব্রিজটা নতুন হয়েছে এবং এখানেই কিন্তু এই ব্রিজের নিচ দিয়ে চলে গেছে Tangon নদী। তো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই নদীর আশেপাশের যে গ্রামগুলো আছে সেগুলো নদী থেকে ড্রেজিং করে বালু তোলা হচ্ছে। তো এভাবেই আসলে বিশেষ করে বর্ষা চলে যাওয়ার পর থেকে এই নদীগুলো থেকে প্রচুর পরিমাণে ড্রেজিং করে বালু তোলা হয়। দেখুন কি সুন্দর হাঁসের খামার গড়ে ওঠা হয়েছে এই নদীতে। গ্রামীণ অর্থনীতি এভাবেই আসলে সচল হয়ে যাচ্ছে এই নদী কেন্দ্রিক জীবন। বিশেষ করে নদীর পার্শ্ববর্তীতে যারা মানুষ আছে তারা বিভিন্ন ধরনের এরকম হাঁসের খামার করে তুলছে। দেখুন প্রায় এক হাজার থেকে দেড় হাজার হাঁস। তো আমরা চলে এসেছি সেই পয়েন্টে, যে যে পয়েন্টটাতে আসলে মাছ ধরা হবে। তো আরেকটু যেতে হবে। তো এর মধ্যে দেখতেছি যে আমরা নদীর যে এলাকার মানুষজন আছে তারা কেউ কেউ এখনও ঘোড়া ব্যবহার করছে যাতায়াতের জন্যে।
দিলাম একটু।
তো এই যে ঝাড়টুকু দেখতে পাচ্ছেন এই সবুজ কচুরিপানার মধ্যে বেষ্টিত এই ঝাড়টাই আজকে মারা হবে এবং এটা এই জায়গার সব থেকে বড় একটা ঝাড়। তো আশা করা যায় যে এই ঝাড় থেকে আজকে অনেক বেশি পরিমাণে মাছ পাওয়া যাবে। বিশেষ করে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে Tangon নদী সাধারণত খুব বেশি প্রশস্ত নয়, কিন্তু এই জায়গাটাতে অনেক বেশি প্রশস্ত। তো এখন ঝাড় তোলা হচ্ছে এবং ঝাড়ের ভিতর থেকে কিন্তু বের হয়ে আসছে নানা ধরনের মাছ, বিশেষ করে বাইম এবং টাকি মাছ। পরিষ্কার করা হচ্ছে ঝাড়গুলো।
লাগেনি মনে হয়। এ আছে বড় একটা বড়। একটা একটাই যথেষ্ট।
কোন বাড়ি দিছে মাঝে মন দৌড় পাইল।
ঠিক আছে, বাইম মাছ ভালো রে।
কি বলা একটাতে
আরও একটা ঝাড় তোলা হচ্ছে।
এরকম না হলে হয়।
আনদে
দেখেন এক একটা ঝাড় থেকে কি পরিমাণ মাছ বের হয়ে আসছে।
দেখতে দিদি দিরে এই চিন্তা মিন্তা আছে আর দিলা পরে যাওয়া চাবিলা নিবে হবে।
তো বুঝতে পারছি যে আজকে এই ঝাড়টাতে অনেক বেশি মাছ পাওয়া যাবে, যেহেতু এই এখনই এই পরিমাণ মাছ ওঠা শুরু হয়েছে। আশা করা যায় এখান থেকে অনেক মাছ পাওয়া যাবে। তো শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন আজকের এই ঝাড় মারার চিত্র দেখতে। তো প্রথমেই মাঝখানের যে কচুরিপানা এবং বিভিন্ন ধরনের বাঁশের কঞ্চি দিয়ে যে ঝাড়গুলো ছিল,
মাই মাছ মাছ এই বাইম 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 না ধরো, বাইম না ঠিক, ধরো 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 নাই ধরো নাই
ধাক্কা না ভালো না।
বউ মাছ।
এই বল
তো মোটামুটি ঝাড় তোলা হয়ে গেছে। এবং দেখুন অনেক স্থানীয় গ্রামবাসী কিন্তু আসছে এসব মাছ ধরা দেখতে।
এইখান ধার গেলা কাল মারিবেন নাকি দাদা?
হুম হুম কাল মারিব।
কাল অনেক
হ্যাঁ কালি আজ ঠান্ডা করে তো মেলা পাথার আছে, কাল মাছ পাওয়া যাবো।
হ্যাঁ
কাল মারা হবে, এখন আজ মারা হয় নাই।
কি তো ঘুরে আসো, তো ঘুরে তো ঘুরে আসো।
তো ঝাড় পরিষ্কার করতে করতে সন্ধ্যা হয়ে আসছিল এবং যার কারণে কিন্তু আজকের মতো ঝাড় মারা বন্ধ করে দিবে এখানে। তো এবং এই জালটা আজকে এখানে এভাবেই থাকবে এবং পরদিন সকালবেলা আবার আসা হবে এখানকার মাছ ধরার জন্যে।
পাঁচ নাম্বার বিয়ে হয়েছে আবার ঢাকার, এটা নিয়ে ফের আইছে, আয়া দুদিন করে খাইলো।
কালকা ঝাড় মারিয়া পারিনি, আবার সকালে আসলাম। এই ভুরা দিয়ে এখন মাছ মারবো, বড় বড় মাছ, এত বড় মাছ এই ঠান্ডার দিনত যারে কাঁপে।
বাসলা কোনো মতো খুলে দেওয়া যায় না।
অটো একটা নৌকা বানানো আছে এখানে ড্রাম দিয়ে, এবং সেই নৌকাতে করে এখন ঝাঁকি জাল ফেলা হবে। যে মাঝখানের যে বড় যে মাছগুলো আছে এবং বিভিন্ন ধরনের মাছ আছে সেগুলো যেন সহজেই ধরা যায়। তো গতকাল আসলে ঠান্ডার কারণে শেষ পর্যন্ত তারা সমস্ত মাছ ধরতে শেষ করতে পারে নাই। তো পরের দিন সকালে, আজকে আবার সকালে আসা হয়েছে। তো আজকে একদম এখানকার মাছ এবং সব মাছ এখানকার ধরা হবে।
দেখি যান দেখি যান কত পারি এ অত দূর পারিবি না।
দেখা যাক শেষ পর্যন্ত কি পরিমাণ মাছ পাওয়া যায়।
বাহ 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 বাহ
সাধুগুলো কোন বলে আর হতি দে।
ওটা ঠিক আছে দিয়ে আইলি।
জালটা তো বিশাল হবে নাকি?
পাথর আছে।
ওটা নাগবে না, ওটা নাগবে না।
তোমার একটা কন্যা জাল ঝাড়িম
দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ মাছ একসাথে করে আসছে দেখেন।
এলা মাছ তুই আনি।
এই মাছটা তো গড়ে লাই।
ওই পাকে যাও, ওই পাকে যাও, মাল্লা আউট হবে, ওই পাকে যাও। ওই গোসল লড়ে গেছে রে,
হ্যাঁ
আবার গোসল লড়ে গেছে।
আগে তো হয়ে গেছে।
হিসাব করলেন মুই ওইখানে মুই হাবার থুমনি মাছ আইস।
না ঠিক আছে দাদা,
হ্যাঁ
সকাল থেকে যে মাছ, সকাল থেকে মারবেন জি।
হ্যাঁ, তোমার ঘুমে ভাঙে না, কাইলো আইজ মোর হাজিরা মুই করে লেছু, তোমার চিন্তা ভাবনা করো।
আসবি নয়
তারা খাবে আইতে নাকি দাদা?
না, ও আজকে ফাঁকি দিছি, কালকে আমার গরম দেখা পাকাইছে
মাছটা পরিবে ডুবিবে হবে, কোথাতে চলে গেছে।
ওখানে নিয়ে আইস।
না অকহু গানি মোক ফোন দিছে, মোক ভাই শোন হাটত খুব কাজ।
হ্যাঁ আনি
হ্যাঁ ঠিক দাও করে তোর ফোন দেখ
তো প্রথম টানেই দেখেন প্রায় তিন থেকে চার কেজি মাছ চলে আসছে।
ওইখানে আগত ফিট দেবো না, ওইখানে আগত ফিট দেবো।
তো অনেকেই এখনও মাছ ধরা দেখতে এসেছে গ্রামের মধ্য থেকে। তো ঝাঁকি জাল ফালানো হচ্ছে, ঝাঁকি জাল ফালা শেষ হলে আবার পুরা জালটা
আঠাই দাও, আঠাই দাও,
আথালি দাও, আথালি দাও, ফিট দিলে হবে না।
টানা হবে।
ফিরতে দিবা পারেন না, আঠাই দাও।
আথালি দিলে গোটা জালটা মিলবে না।
দেখেন প্রতি ফিকে ফিকে কি পরিমাণ মাছ উঠে আসছে এই জাল থেকে। প্রতি ফিকে দুই থেকে তিন কেজি করে মাছ পাওয়া যাচ্ছে।
ট্যাংরা মাছ আছে
তো আজকের পর্বটি আসলে অনেক ইন্টারেস্টিং, কারণ দেশি মাছের ছড়াছড়ি বলা যায় আজকের এই ঝাড় বা কাঁটালটাতে।
মানে ঘরের মাছ লেগেছে। এতে এতে টানে ধরো, ওরা তো জাল পার করতেছে।
না ওই পার করি আসবি নি।
অর্ধেক খান মেলেছে, অর্ধেক খান। আথালি দাও, তাতে লাভ আছে।
এই ম্যানেজার
এক কেজি মাছ হবে রে দাদা, বেশি হবে মনে হয়।
প্রতি ফিকে ফিকেই ঝাঁকি জালে করে উঠছে টাটকা দেশি প্রজাতির মাছ, বাটা মাছ। তো এখন ঝাঁকি জাল টানা শেষ, এখন কিন্তু এই পুরো জালটাকে টেনে সব মাছ একসাথে তোলা হবে। আশা করা যায় এই ঝাড় থেকে আজকে প্রচুর পরিমাণে মাছ এখান থেকে আমরা দেখতে পাবো। তো শেষ পর্যন্ত দেখি কি পরিমাণ মাছ পাওয়া যায়। মাছ আমাদের একটি প্রাকৃতিক সম্পদ এবং এই সম্পদ আমাদেরকে রক্ষা করার দায়িত্ব নিতে হবে। বিশেষ করে স্বাদুপানির যে মাছগুলো আছে সেগুলো সংরক্ষণের ব্যবস্থা করতে হবে।
না না টানি নো।
হ্যাঁ ঠিক আছে।
কিছু ঝাড় দেওয়া ছিল, সেই ঝাড়গুলো থেকে এখনও কিন্তু বের হয়ে আসছে টাটকা দেশি প্রজাতির মাছ। তা এখন জাল পুরোপুরি টানা শেষ। এখন এই জালের ভেতর থেকে আস্তে আস্তে করে মাছগুলো ধরা হবে। এখন আমরা বুঝতে পারছি না যে কি পরিমাণ মাছ এখানে আছে।
দে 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 দে।
হ্যাঁ নিচাটা নাও দাদা।
হাতে ভাই জাল বসা দিস না রে।
হ্যাঁ দেখ।
কোনটা
তো আস্তে আস্তে পুরো জাল প্রায় টানা শেষ,
পেটটা তো ফিরি, পেটটা কোনো কাদা মাদা নাই।
আর একটু পরিমাণ জায়গা বাকি আছে এই কোনার জায়গাটা, এবং এই জায়গাটাতেই সব থেকে বেশি মাছ থাকার কথা।
এ কই এ বলটা আছে, আছে নাকি? আছে তো,
ওই না সিরিবে।
এ আছে।
চার কেজি, চার কেজি, চার কেজি।
কয় কেজি? হ্যাঁ ঠিক আছে।
কালকা ওইটা লাগিছে, কালকে আর কার কই নাই। যদি আমরা ধরতে না পারি তোমার তো আমরা খালি দুষ দিবে। হ্যাঁ
হ্যাঁ
জাল তো ভিড়ে আনছি সুন্দর করে খুঁটি খাড়া দিয়া। হ্যাঁ
তো সবাই খুব আনন্দিত, কারণ একটা বড় বোয়াল মাছ পাওয়া গেছে।
উঠে উঠে আর কোনা কাকা আর কোনা কাকা ওই ঘোলাটার ওই জায়গায়। আর কোনা কাকা আর সামনে
এই যে এদিক এদিক রে ভাই, এদিক।
উঠেই আছে, উঠেই
বহুদিন পরে আমাদের শিকারী ভাইয়েরা একটা বড় মাছ পালো।
ওই যে ওই যে। আরে সরল, আরে বাবা রে বাবা, বিশাল বল রে।
হ্যাঁ পলাবে।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ধরো ধরো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জালে ফাঁসা ফাঁসা করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কালকে আমার জাল টান দিছিল ফিকায়, আমরা কারে কিছু কই নাই, জাল পিতে রাখছি যে আজকে আমার মুনার।
এই আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
দেখো ডাঙ্গা তালা ভয় আছে দেখ।
এ ধরিস,
আল্লাহু আকবার।
এটা ধরা যায় হাত দিয়ে, আমার ধরে আর
এ তুই এক পোয়া চালের ভাত খাই না।
জালে বাইলটা বাইল করো পারাপারি।
এই যে
রে আল্লাহ, এই দাদা ছবি তুলবে না ডাঙা।
ওই ওই ধরো ধরো, ওই ওই
দুই লাগো,
দুই না, এই দুই টাকা।
ওই হাঁপাটা আন তো,
এই দইটার মাথা ঢুকাও।
দড়ি ঢুকাও, নাহলে হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই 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 না না ঢুকা।
দড়ি ঢুকাও, দড়ি ঢুকাও, নাহলে স্লিপ দিয়ে যাও গা।
চালিয়ে
আল্লাহু আকবার।
জাল মারিছে।
বোয়াল রে,
হ্যাঁ, এখান ঢুকা, এখান ঢুকা।
ওই
ওহেন আগত লাগি ঢুকাবে।
চোখ খালি কি রে, চোখ খালা হয়ে গেছে রে, খোলা হয়ে গেছে রে।
গলা হয়ে গেছে, তোরা ঠান্ডা কাবাছে নাকি? তাই কাবা কাবি বাদ দাও, এলা মাছ পাইছেন,
এটা জালটা খাইনিছিল দেখেছেন, কাটে চলে গেলে।
হ্যাঁ টান দাও, টান দাও।
মাছের মনে হয়।
ধরে ধরে না, তোর জালটা উঠে লেফট লাগাছে। দড়িটা দিয়া যাবো, ছুটে যাবো নাকি?
এ
ফের আরো এই দাঁড়ানো।
এ চেংড়াটা জালটা দেখ কেন ঢাকা দিল।
ছবি দিলেও হবে এটা দিলে।
তো তো বড় শিকারি আছে ধরা,
জালটা ঢাকাতে দরকার আছে।
এমনি চাপ করে ধর।
এ তা কেন ধার দিছে রে? ধার কে?
সবাই আসলে অনেক আনন্দিত, কারণ এত বড় মাছ সচরাচর পাওয়া যায় না আমাদের এদিকটাতে।
এ আল্লাহ,
মাপ দিব পাঁচ কেজি, একশো গ্রামও কম হবে না।
পাঁচ কেজির কই যে পাঁচ কেজি যদি একশো গ্রাম কম হয়, হ্যাঁ তাহলে তারপর মুখ সাথে কথা কইস।
এটা তো ছেড়ে না রে ওদিক
বল রে। এ একটু খাড়া করো না, একটা ছবি নি, খাড়া করো না।
সবাই আসলে অনেক বেশি আনন্দিত,
এতে দেখো
কারণ এত বড় বোয়াল মাছ আমাদের এদিকে সচরাচর পাওয়া যায় না, তাও ছয় থেকে সাত কেজির মতো হবে। বিশেষ করে এই ছোট নদীতে এত বড় বোয়াল হয় না। তো এটা আসলে শিকারী ভাইদের একটা ভাগ্যই বলা যায়।
যাবে নি আর শেষ
ওরা হাবা ঢুকাই দিবে রে,
না না না
এই মাছ অনেক দামে তারা বিক্রি করতে পারবে।
হাবাটা ঢুকা দে।
আরে আবার হাবা ঢুকাইলে মাছ সিধে খালা বই।
পুরো শীতকালে তারা খুব একটা বেশি মাছ ধরতে পারে নাই, কারণ শীতের ঠান্ডার কারণে নদীতে নামতে পারছে না।
আরে বান্ধে সাইড দাও না যাই গিয়ে।
তো আশা করা যায় এই মাছটা তাদের ভাগ্যে ছিল, যার কারণে এত বড় মাছ তারা পেয়েছে এবং সকলেই অনেক বেশি আনন্দিত।
হ্যাঁ বান্ধে নম্বর বান্ধে সাইড দাও।
দাদা, আপনি নদীতে এরকম বোয়াল ধরছিলেন নাকি জাল দিয়া?
ধরছি, এটা তো ছোট মাছের ঝোঁকটা দিলে আমার মাপ হয়ে যাবো।
এই
কয় কেজি মাছটা?
এই গোপুরে গাড়িটা আমরা পাইছি রে।
কালকে কালকে তোর হাটে কইলেন যে পাঁচ কেজি হইব, কইলেন না?
হ্যাঁ, আমাকে ঝোঁকটাই দিছি।
কাল কই যে যে পাঁচ কেজি হবে, খাইলাম এটা।
এটা বস্তাটা নাকি রে?
কাল জাল ছেড়ে যাইতে মানে
পাঁচ হাজার টাকা
কাল হায়।
হ্যাঁ
ওনারা তো দিবই না।
তো এই একটা বোয়াল মাছই প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকায় বিক্রি করা হবে। তো এখন বাকি যে মাছগুলো আছে সেগুলো ধরা হচ্ছে। এখনও এখান থেকে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে আশা করি।
না আছে না, বুড়ো মাছ দশ কেজি পার হবে।
হুম।
আমাদের এইসব প্রান্তিক জনপদের গল্প আপনাদের কেমন লাগছে আমরা জানি না, তারপর আমরা চেষ্টা করছি এ ধরনের চিত্র আপনাদের সামনে রেগুলার নিয়ে আসতে। তাই আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সে সাথে শেয়ার করুন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে।
ভালো করে ধরেন, দেখা যায় না তো।
তুই ধর।
না বর্তমান ভাই টাকা নাই বর্তমান, তাহলে আসেন না তাহলে ভাই।
গ্রামের মানুষজন আসলে খুবই উৎসুক আজকের এই এত বড় বোয়াল মাছ দেখতে পেরে।
এত বড় বোয়াল ইয়ে মোবাইল ধরো। আরে ভাই আজকে আজকে কিস্তি দিলাম বুঝছেন না, আজকে কিস্তি দিলাম
হ্যাঁ ধরো এই
বুঝেন না খালি নাই আজকে আমার বর্তমানে।
সবাই আসলে অনেক আনন্দিত, কারণ এত বড় একটা বোয়াল মাছ পাওয়া গেছে।
পানি ছাড়া মরে গেলে সমস্যা, মরে গেলে সমস্যা আছে।
তো সর্বশেষ যে মাছগুলো আছে তা এখন তোলা হচ্ছে। আমরা এখনও জানি না পুরো ঝাড় থেকে কি পরিমাণ মাছ পাওয়া গেল, তবে দশ বারো যেহেতু বোয়াল মাছ পাওয়া গেছে সেটা ছয় থেকে সাত হাজার টাকা হবে। সব মিলিয়ে প্রায় দশ থেকে বারো হাজার টাকার মাছ তো আজকে এখানে ধরা সম্ভব হচ্ছেই। তাই যারা শিকারী আছে তারা আসলে আজকে ভালো একটা আর্ন করতে পারবে। তাদের জন্য সবাই দোয়া করবেন, কারণ এই মানুষগুলোর মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ হয়। এনারা নদীর বিভিন্ন পয়েন্টে মাছ ধরে দিয়ে থাকে। সব মাছ যে নদীর তারাই ধরছে তা না, এরা মানুষের মাছ ধরে দিচ্ছে। কারণ এই জায়গাগুলোতে যে ঝাড়গুলো থাকে সেগুলো স্থানীয় যারা জনগণ আছে, মানুষ আছে, তারা দিয়ে থাকে এবং এনারা এই ঝাড়গুলো মেরে দেওয়ার ফলে কিছু পরিমাণ মাছ তাদেরকে দেওয়া হয়।
এক কেজি তো আটশো হাজার টাকা বিক্রি করি।
তাহলে তোমরা লোক চলে যাবেন।
দেখি বাবু সরো তো,
বাবু সরো তো।
কি পাঁচ কেজি, পাঁচ কেজি বেশি হবে।
এই ঘাটে যান না কমালি
ওই বগলে রাত ব্যক্তিরা কতটুকু পানি দিবি? কোনো পানি সব দিয়ে দেবো। হ্যাঁ
সারা দিলে কি
ছেলে মেয়ে
বড়টা বেশি হবে।
মাছটা মাছটা
আরে গোটা মাছটা লিখলে দে,
গোটা মাছটা না ধরে বা অর্ধেকখান ধরে। হ্যাঁ এইবার না ঠিক আছে।
মাছটা খায়।
ওটা নাই, ওটা মান, ওটা মান, ওটা মান,
বড় বড় মাছ জীবনে মারা নাই নাকি আর?
এই এর থেকে বড় মাছ গোবরের ঝাড়াত
এ ঘুরে আসতো না
গুড়া মাছ এক দেখছি না বাবা।
শালা জাল কেমন খাবেন? সে জাল কেমন খাবেন? এই দাও, এই ঘুরে হাত করে যাবে দাও।
আল্লাহ আদা মানুষ।
এই এটা না তুই।
আল্লাহ ছয় মণ কম এক মণ হইছে।
এই ঘুরছা।
এই ধরো ধরো।
ছয় কেজি হবে, ছয় কেজি।
দড়িটাই তো হাফ কেজি হবো।
হাফ কেজি সাত কেজি, সাত কেজি,
সাত কেজি রে।
সাত কেজি তিনশো। দড়ি খান আছে না একশো?
দড়িটা আছে না তিনশো গ্রাম।
সাত কেজি, সাত কেজি।
এই তো দেখ।
দশ কেজি না।
বালতিটা মানাস করো না, বালতিটা মানাস করো।
এই ঢাল ঢাল
কাগজ ওটা ধর।
বালতিটা ধরে বালতিটা ধরে বালতিটা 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 বালতিটা
দাও, বালতিটা দাও।
পালাটা বাচ্চা।
ঢালো না।
একবারই করে দাও, পালা ঠিক আছে সবস। সরো সরো সরো।
এটা ওকে দিমু।
হ্যাঁ, এটা ওকে দিমু। ডেস্কিটা দে।
ডেস্কিটা
কোনটা?
ওকর ভাড়া কো।
এই ডেস্কিটা খো। এই ডেস্কিটা দাও দাও।
এই আগে তোরা না।
না না, এটা আজকে নয় কেজি করে দাও একবারে।
বাবু গাবলাটা নিয়ে আয়। গাবলাটা নিয়ে আয়।
হইছে।
এই ওটা তো খালি দুয়ারি যাবে।
রাতে দিছ আমরা দিছি।
দুয়ারি নাই।
না না
রেল দেন আগে তামান দিলে।
কালাকের বিচ্ছি হয়েছে না।
না না।
আরে
হ্যাঁ ভাগ হবে নি। গুড়া
আরে দাও, আরে গুড়া নাই।
এলা উঠাও না রে, এলা উঠাও না রে।
আট কেজি ওইগুলো দিয়ে দাও নাকি? আরে নয় কেজি খালি পুরা দাও, বাকি তামান করে নিয়ে নেবে। আর চারশো গ্রাম দাও।
এ ভাই কটা বেশি ধরে আমাকে।
ওরা নয়শো, ওটা নয় কেজি নিয়ে আনে তামানা দিয়ে দিবে।
আরো দিব কি সপ্তাহে তো ঠিক আছে, দেখি আমি।
ওরা।
ভালো মাল করে লাগে।
এটি আর অর্ধেক ওমারা আমার অর্ধেক, এটি আর কত না বেশি দিন।
সর্বশেষ মাছ ভাগাভাগি করা হচ্ছে এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া গেছে এই ঝাড় থেকে এবং সেই মাছগুলো ভাগ করা হচ্ছে।
দিতে যে আপনাকে এত
পানি নাকি
মাছ ভাগ করা হয়েছে।
এবং এই যে বোয়াল মাছটা সবশেষে মাপা হয়েছিল এবং প্রায় সাত কেজির মতো হয়েছে। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।